ভালো লাগে তো? কিছু প্রশ্ন আছে? নেই? নাম হিয়া, হিয়া মুখার্জি। স্বস্তিক বাবু খুব ভালো আছেন। আনতে হতো তো? না, আপনারা সবাই ওকে দেখে ফেলবেন না, লুকিয়ে রেখে এসেছি। আমি ও স্বস্তিকা ভালো দেখতে গিয়ে তাহলে কালকে বলে দেবো। খুব খুশি ওরা। তোমরাও কি ফ্যান নাকি স্বস্তিকে? ভালো লাগে স্বস্তিককে? আমার চেয়েও ভালো। আমি আর ওদিকে যাবই না। হ্যাঁ, ও হ্যাঁ, পায়ের উপর পা দেওয়া, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, উঠিয়েছি, ঠিক বলেছেন। আর বলুন, কারো কোনো প্রশ্ন আছে না? আরে গান গাইতে পারি। আছে, দিদি আছে, ভাই নেই, বাড়ি কলকাতায়, রুবি হসপিটালের সামনে। আর বলুন, আপনি ওনাকে ফেলছেন কেন? আপনি নিজে বলুন কি বলার আছে। হ্যাঁ, এই যে বললাম হিয়া, হিয়া মুখার্জি। না, হ্যাঁ, স্বস্তিক বাবু, স্বস্তিক বাবুর সাথে বিয়ে হয়ে গেছে। রিয়েল? আপনাদের সবার হয়ে গেছে? বাহ, খুব সুন্দর। এবার তাহলে একটা গান গাইবো না একটা ডায়লগ বলবো?
অবশ্যই গান ডায়লগ তো হবে, তবে আমাদের কিন্তু এই ক্লাবের পক্ষ থেকে সুন্দর একখানি বরণের পর্ব রয়েছে।
কোন ডায়লগটা?
তো ওনারা চাইছেন আগে একটু বরণ পর্বটা হয়ে যাক, তারপর নিশ্চয়ই গান ডায়লগ সবকিছুই তো আছেন, উনি এখন আছেন কিছু। তো সত্যি এটা একদম মানে নতুনত্ব একদম একটা উপহার দেখলাম। সত্যি মনে হয় না আগে কোথাও এরকম উপহার পেয়েছে বলে। সত্যি এটা খুব স্পেশাল মনে হচ্ছে।
দিদি ভাই, এটা ময়না, এটা ময়না স্পেশাল।
অবশ্যই আমি তো এই জায়গাতে এসেই বুঝে গেছি সত্যি একটা আলাদা ধরনের পরিবেশ, অবশ্যই ভীষণ ভালো লেগেছে।
তো অবশ্যই ক্লাবের কমিটির পক্ষ থেকে একটু ফটো তোলার যে ব্যবস্থা আছে ওটা একটু ফটো তুলতে চাইছে, হয়ে যাক, তারপরে একটু গানে যাই, ডায়লগে যাই। কিন্তু সত্যি এত সুন্দর উপহার আমিও এই প্রথম দেখলাম, সত্যি মানে বোঝাই যাচ্ছে একটা অন্যরকম একটা জায়গায় এসে আমরা পৌঁছেছি। ভীষণ ভালো লাগছে। আমারও মনে হয় ম্যামের কাছে একদম নতুন এরকম একটা উপহার, আগে কোনোদিন পেয়েছে বলে তো মনে হয় না।
জ্যান্ত না নড়ছে না, ভয় লাগছে। হ্যাঁ ভয় লাগছে। হ্যাঁ কি বলছেন? টিপস কি বলছেন? কি হাত? হ্যাঁ গীতাদি ভয় করে, হিয়া ভয় পায়।
তো চলো
একটা ডায়লগ বলে একটা গান গাইছি। হ্যাঁ, এই যে চলমান ইনস্টিটিউশন, আপনি খুব ভালোভাবে জানেন কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। কোন জখম রাজানি চুরি পাটপাড়ি শ্লীলতানি, একটাই নাম, গীতা এল এল বি।
তো চলো। আচ্ছা, এত আস্তে হাতের তালি, পেছন সামনে সবাই দিচ্ছে দেখতে পেয়েছি, পেছনের জন কি আপন করে নেননি? বোঝাতে হবে তো যে ময়নার মানুষ কতটা ভালোবাসে গীতাদিকে। তো এই হিয়াদিকে কি ভালোবাসা হয় না গীতাকে ভালোবাসা হয়, কোনটা? সবাই গীতাকে ভালোবাসে, তাই তো? গীতা ম্যামকে ভালোবাসে অবশ্যই, গীতা এলএলবির গীতাকে সকলে ভালোবাসে। তো তার জন্য একটা হাতের তালি বা একটু গলার আওয়াজ কোথায়?
গান শুরু করার আগেই বজরংবালী উৎসব কমিটির প্রত্যেকটি সদস্যকে আমার এত ভালোবাসার বন্ধুদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবার একটা গান শুরু করছি,
তো চলো সুন্দর একটা মিষ্টি গান শুনে নিই।
এসছি এদিকে। Hey you, listen to me, you are my love, just to me. Hey you, listen to me, you are my love, just to me. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়ে, দুজনেই কাছাকাছি বাহুটার জুড়ে হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভর লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। কাটছে না দিন তোর কথা না ভেবে, ঘুম ভোরের আকাশ তোর ছবি হাতে রাবে। মুখোমুখি ক্যানভাসে জল রঙে মন ভাসে, পাল তুলে ইচ্ছে জাহাজ। ও Madhu, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. ভাঙছে না ঘুম আর চোখে তোর হাসি, মুখমোরের আলোয় মন কেড়ে নেয় কার বাঁশি। চোখে চোখে পাশাপাশি আলো চোখে ভালোবাসি, কি এলো হঠাৎ যে চোখে চোখে ইশারাতে জেগে থাকে মন মাতে এলো যে হঠাৎ মধুপান। ও মধু, ও Madhu, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভর লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছে, হতে চাই একলা নিবিড়। তোমার পুরো গানটা মুখস্থ? হ্যাঁ, পুরো গানটা গেয়েছো আমার সাথে। দেখি মুখটা দেখি।
লজ্জা পেয়ে গেছে।
তো গান গাওয়ার সময় তো মুখ চোখ এরম করে গান গাইছো, তখন লজ্জা পাওনি তো? হ্যাঁ হ্যাঁ, উচিত তো।
বুঝতে পারছি না। শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। কি করব? ওই গানটা পরের বার এসে ওইটা গাইবো।
আচ্ছা দেখুন, উনি তো সিঙ্গার না, উনি তো অভিনেত্রী, তারপরেও যে এত সুন্দর গান গাইছেন, এটাই কি আমাদের ভেবে ভালো লাগা বা এত ভালো লাগছে না যে এত সুন্দর উনি গান গাইছেন? ওনার পক্ষে তো সব গানটা জানা পসিবল না, কারণ উনি অভিনেত্রী, উনি অভিনয় করেন, অভিনয়টাই ওনার পেশা। তা সত্ত্বেও আপনাদেরকে ভালোবেসে কিন্তু এত সুন্দর উনি গান আপনাদের কাছে উপহার করলেন। তো অবশ্যই উনি ওনার পছন্দ মতো কিছু গান গান। চলো তো গান হবে আবার না একটু কথা?
না একটু কথা বলি। হ্যাঁ বললে হবে না, কথা বলতে হবে। বলুন। হ্যাঁ এইটাই তো প্রবলেম, কথা বলছেন কান অব্দি আসছে না। শ্বশুর মশাইকে, শ্বশুর মশাইকে যে ডায়লগ বলেছি সেটা বলবো, এখন তো ভাব হয়ে গেছে।
এই চলে যা।
তো অবশ্যই এখনো কিন্তু আমাদের অনুষ্ঠান শেষ হয়নি, এখনো অনেক গান অনেক ডায়লগ বাকি।
একটা বলে
এত তাড়াতাড়ি কি উঠে গেলে হবে? এখনো তো আগের মতো বসেই দেখতে হবে, এত তাড়াতাড়ি তো উঠে গেলে চলবে না। এখনো কত কথা, কত গান, কত ডায়লগ সবকিছু বাকি।
শ্বশুর মশাই একটা ডায়লগ। এই যে শ্বশুর মশাই, আপনি যাকে পক্ষী শাবক ভাবছেন না, সে কিন্তু আসলে ঈগলের বাচ্চা। আর ঈগল কখনো সাপের সাথে মাটিতে লড়াই করে না, তাকে ছ মেরে তুলে নিয়ে যায় শূন্য, আর তাকে সেখানেই মারে। আমি আপনাকে সেভাবেই মারবো, আর শেষ হাসিটা আমি হাসবো। এ পাশে এসে বলবো? হ্যাঁ বলুন। কোনটা? দিদি তো ফাঁসিয়েই যাচ্ছে, আবার ফাঁসাবে কি? কতবার ফাঁসিয়েছে আমাকে, কিন্তু আমি তো বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাবো ঠিক ওইভাবে। আপনারা পাশে আছেন, আমি ঠিক পারবো। কোনটা? ওটা আপনারা গান প্লিজ, আমি একটু শুনি। হ্যাঁ আপনি একদম পাই টু পাই দেখেন, খুব খুশি আমি। আমি আজকের এপিসোড তো দেখতে পাইনি, কালকেরটাও দেখিনি। আপনি বলছেন আমি বুঝতে পারছি যে এইগুলো গেছে। সত্যি সত্যি বিয়ে করবো, ভালো লাগবে বলছেন? হ্যাঁ ঠিক আছে, এই গাড়িতে উঠেই ফোন করবো যে বলেছে সত্যি সত্যি বিয়ে করতে।
আর একটা গান গাই। অবশ্যই সেলফি হবে, এখন অনেকক্ষণ সময় আছে। আচ্ছা একটু গান হয়ে যাক, তারপর হোক। হ্যাঁ একটা কেন, আমি দুটো তিনটে তুলতে দেবো, একটু গানটা হয়ে যাক একটু, চলো। তো আমি ব্যাকআপ ডান্সার্সদের একটু মঞ্চে ডেকে নেব।
মন মানে না, মানে না, মন মানে।
ব্যাকআপ ডান্সার্সদের একটু মঞ্চে আসবে প্লিজ।